Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। প্লিজ ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো আজ আমি পঞ্চম অধ্যায় ভারতের ভূগোলের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রার সায়েন্টিফিক সাজেশান প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলির 5.3 ভারতের জলসম্পদ সম্পর্কে আলোচনা করে দেবো। তো চলুন ভিডিওগুলি শুরু করা যাক। তো অবশ্যই ভিডিওগুলি দেখতে যদি অসুবিধে হয় ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখবেন। তো 1 নম্বর প্রশ্ন আছে, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হল ভাকরা নাঙ্গাল প্রকল্প। 2 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর সঙ্গে যমুনা নদীর সঙ্গম নিম্নলিখিত স্থান অবস্থিত কোথায়? না এলাহাবাদে। ক্ষয়ের উত্তরটা। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ ও নলকূপ। 4 নম্বর, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম হলো কোলেরু। ভারতের যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই সেটি হলো নর্মদা। গঙ্গা নদীর মূল উৎস হলো কি না গঙ্গোত্রী হিমবাহ। ভারতের দীর্ঘতম নদী বাঁধ হীরাকুঁদ উড়িষ্যার যে নদীর ওপর গড়ে উঠেছে তা হলো মহানদীর ওপর গড়ে উঠেছে। সর্দার সরোবর প্রকল্প যে নদীর ওপর অবস্থিত তা হলো নর্মদা। গোমতী নদীর তীরে অবস্থিত শহরটি হলো লখনৌ। ভারতের নায়াগ্রা নামে পরিচিত চিত্রকূট জলপ্রপাত রয়েছে ইন্দ্রাবতী নদীতে। 11 নম্বর প্রশ্ন, উত্তর ভারতের নদ নদী নিত্যবাহ হওয়ার কারণ হলো নদীগুলি বরফ গলা জলে পুষ্ট। গয়ের উত্তরটা। গঙ্গার দীর্ঘতম উপনদী হলো যমুনা। জলবিভাজিকা ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য হলো শুষ্ক ঋতুতে জলের সরবরাহ। প্রদত্ত কোনটি বহুমুখী নদী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য নন? জল দূষণ নিয়ন্ত্রণ। কোনটি ভারতের জলবিভাজিকার উদাহরণ? পশ্চিমঘাট পর্বত। 16 নম্বর, দামোদর নদের ওপর অবস্থিত একটি বাঁধের নাম হলো পাঞ্চেত। ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো লুনি। বিস্তৃত প্লাবন সমভূমি দেখা যায় গঙ্গা নদীর অববাহিকায়। তেলেঙ্গানায় নাগার্জুন সাগর পরিকল্পনা যে নদীর ওপর অবস্থিত সেটি হলো কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। স্বাধীন ভারতের সর্বপ্রথম কার্যকরী বহুমুখী নদী পরিকল্পনা হলো দামোদর উপত্যকা। ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো প্যাংগং। কচ্ছের রণে পতিত নদীটি হলো লুনি।
ভারতের কোন হ্রদে পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান রয়েছে? লোকটাক। ভারতের বৃহত্তম কোয়াল হল ভেম্বানাদ। এরপরে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলি কয়েক দাগের আমি একটা খাতায় প্রশ্নগুলোর উত্তরগুলো লিখে রেখেছি, তো আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, সঙ্গে উত্তরগুলো আপনারা একটু খাতায় নোট করে নেবেন। প্রথম প্রশ্নটি আছে, কেরালা উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? স্থানীয় ভাষায় এটা কোয়াল বলা হয়। 2 নম্বর, ভারত কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? তামিলনাড়ু। 3 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? না উলার। 4 নম্বর, ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? পশ্চিমবঙ্গ। 5 নম্বর, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল। 6 নম্বর, কর্ণাটক এর কাবেরী নদীর ওপর অবস্থিত উল্লেখযোগ্য জলপ্রপাত কোনটি? শিবসমুদ্রম। 7 নম্বর, ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো। নর্মদা নদী ও তাপ্তি নদী। 8 নম্বর প্রশ্ন, নর্মদা নদীর সৃষ্টি উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? না ভেড়াঘাটের বুয়াধর জলপ্রপাত। 9 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। 10 নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বনমুখী নদী পরিকল্পনার নাম লেখো। দামোদর নদী পরিকল্পনা। 11 নম্বর প্রশ্ন, ডিভিসি কোন নদীর পরিকল্পনা অনুসরণ নির্মিত? টেনেসি। 12 নম্বর প্রশ্ন, সিন্ধু নদীর উৎস ও মোহনার নাম লেখো। তিব্বতের মানস সরোবরে উৎপন্ন আরব সাগরে গিয়ে পড়েছে। 13 নম্বর প্রশ্ন, পূর্ব ভারতের তথা ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? চিল্কা। 14 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বাঁধ ভাকরা নাঙ্গাল কোন নদীর ওপর গড়ে উঠেছে? শতদ্রু। 15 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে কিসের মাধ্যমে জলসেচ বেশি হয়? জলাশয়ের মাধ্যমে। 16 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ সাংপো নামে কোথায় পরিচিত? না উৎস থেকে শুরু করে তিব্বতের মধ্য দিয়ে প্রায় 1200 কিলোমিটার গতিপথ সাংপো নামে পরিচিত। এটির উৎস হলো তিব্বতের মানস সরোবরের নিকটবর্তী চেমায়ুং দুং হিমবাহ থেকে। 17 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধটির নাম কি? ভারতের উচ্চতম বাঁধটির নাম হলো ভাকরা নাঙ্গাল বাঁধ। 18 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের উৎপত্তিস্থল ও পতনস্থলের নাম লেখো। ব্রহ্মপুত্র নদীর তিব্বতের মানস সরোবরের নিকটবর্তী চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎস এবং পতনস্থল হলো বঙ্গোপসাগর।
শূন্যস্থান পূরণগুলি ক্ষয়ের দাগের একে, অরুণাচল প্রদেশ ব্রহ্মপুত্রতে ড্যাশ নামে পরিচিত, দিহং নামে পরিচিত। ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? না সারদা খাল। 3 নম্বর প্রশ্ন, দিহং, দিবং এবং ড্যাশ নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র, লোহিত। 4 নম্বর প্রশ্ন, মণিপুরে অবস্থিত মিষ্টি জলের হ্রদের নাম কি? লোকটাক হ্রদ। 5 নম্বর প্রশ্ন, ড্যাশ পর্বত নর্মদা ও তাপ্তি নদীদ্বয়ের মধ্যে জলবিভাজিকার রূপে অবস্থিত, সাতপুরা। 6 নম্বর, তুঙ্গভদ্রা হলো ড্যাশ নদীর উপনদী, কৃষ্ণা নদীর উপনদী। 7 নম্বর প্রশ্ন, যমুনা নদী ড্যাশ হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, যমুনেত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। 8 নম্বর প্রশ্ন, ভারতের কর্ণাটক রাজ্যের যোগ জলপ্রপাতটি ড্যাশ নদীর ওপর, কাবেরী নদীর ওপর। 9 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো কি? না সম্বর। 10 নম্বর প্রশ্ন, কৃষ্ণা নদী ড্যাশ থেকে উৎপন্ন হয়েছে, কৃষ্ণা নদী পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে। সত্য মিথ্যাগুলো আমি বইয়েতেই বলে দিচ্ছি, দেখুন সত্য মিথ্যাগুলো শুদ্ধ অশুদ্ধ যেগুলো কয়েকটা। লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, এটা মিথ্যা। গাঙ্গেয় উপদ্বীপ সমভূমিতে জলাশয়ের যে সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, এটাও মিথ্যা। ভাগীরথী অলকনন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটা হচ্ছে সত্য। 4 নম্বর, নুলি ভারতের পূর্ব বাহিনী নদী, এটা মিথ্যা। 5 নম্বর, গোদাবরী নদী গস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, এটা সত্য। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি পেতে চান প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলি দেখে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।